পরশুরামকে ফোন করে সকল সত্য বলে দিল টোটেনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় শীতল পরশুরামকে ফোন করে আর বলতে থাকে, আমার কিন্তু একটা লাল টুকটুকে বেনারসি লাগবে। তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, তুমি নিজেরটা নিজেই কিনে নাও। এই বলে ফোনটা কেটে দেয়। ঠিক তখনই মায়া এসে বলতে থাকে, বুকিং হয়েছে, শিখিনি শিখিনি তালুকদারের নামে ফ্লাইটের টিকিট বুক হয়েছে। এই কথাটা শুনে চমকে যায় পরশুরাম ও বলরাম। এইদিকে দেখা যায় কর্ণ চ্যাটার্জি কাবিরকে বেল করে নিয়ে টোটেনিদের বাড়িতে আসে আর টোটেনির দরজায় নক করলে টোটেনি দরজাটা খুলে দেয়। এরপরে টোটেনি কর্ণ চ্যাটার্জিকে দেখে অবাক হয়ে যায়। এরপরে বলতে থাকে, আপনারা এখানে আপনারা এখানে কেন এসেছেন? আপনাদের এখানে কি প্রয়োজন? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, প্রয়োজন তো আছে, একজনকে দেখাতে এনেছি। এই বলে কাবিরকে টোটেনির সামনে আনে। কাবিরকে দেখে অবাক হয়ে যায় টোটেনি। এরপরে টোটেনি বলতে থাকে, তুমি এখানে তুমি এখানে কি করে এলে? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, উচ্চ আদালতে অ্যাপিল করেছিলাম তো, এরপরেই তো ও বেল পেয়েছে। এরপরে দেখা যায় কাবির চ্যাটার্জি কাবির চ্যাটার্জি বলতে থাকে, আমাকে ক্ষমা করে দেবেন, আমাকে ক্ষমা করে দেবেন, প্রণাম করতে হবে নাকি? তখন দেখা যায় টোটেনি বলতে থাকে, না, যার তার প্রণাম আমি নেই না, তুমি আমাকে প্রণাম করবে না। এরপরে দেখা যায় কাবির রেগে যায় আর বলতে থাকে, জানেন আমি ভালো হয়ে যাব, আমি অনেক ভালো হয়ে যাব, কিন্তু একটা কাজ করার পর। তখন টোটেনি বলতে থাকে, কি কাজ, কি কাজ করবে তুমি? তখন দেখা যায় কাবির বলতে থাকে, আগে আপনাকে মারবো, আপনি তো আমার বড় ধরনের শত্রু হয়ে উঠেছেন, তারপরেই আমি এই ভালো হয়ে যাব। এই বলে সেখান থেকে চলে যায়। এরপরে টোটেনি বলরামকে ফোন করে আর বলতে থাকে, আমি পরশুরামের সঙ্গে কথা বলতে চাই। এরপরে দেখা যায় শিবপ্রসাদ ফোন ধরে বলতে থাকে, হ্যাঁ আপনি কি বলবেন বলুন। এরপরে টোটেনি সবটা খুলে বলতে যাবে, ঠিক তখনই আটকে যায় আর ফোনটা কেটে দেয়। এরপরেই পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে ফোন করে আর বলতে থাকে, আপনি তো টোটেনি গাঙ্গুলির বাড়িতে গিয়েছিলেন তাই না? ওখানে গিয়ে কি করলেন? ওখানে কেন গিয়েছিলেন? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আপনি তো ওদের ঢাল হয়ে দাঁড়িয়েছেন, টোটেনি অনেক কিছু জানে, ওকে তো অ্যারেস্ট করলেও আপনার কেসটা সলভ হয়ে যায়। এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় শীতল আবার শিবপ্রসাদকে ফোন করে আর বলতে থাকে, কি হলো, ফোন ধরছো না কেন? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি বারবার ফোন করে আমাকে ডিস্টার্ব করছো কেন? এই বলে ফোনটা কেটে দেয়। এরপরে দেখা যায় শিবপ্রসাদ একা একা বসে বসে ভাবছিল। ঠিক তখনই লাড্ডু ফোন করে আর বলতে থাকে, পা জানো আজকে বাড়িতে তো কর্ণ চ্যাটার্জি, আরাধ্যা আন্টি আর বাড়ির সবাই এসেছিল। তখন দেখা যায় পরশুরাম বলতে থাকে, কি হয়েছিল বাড়িতে? তখন দেখা যায় লাড্ডু সবটা খুলে বলে। এইদিকে দেখা যায় জিৎ মুখার্জি আসে তটিনীর কাছে আর বলতে থাকে, কর্ণ চ্যাটার্জির কেসটাতে কিন্তু তুইও তুইও আছিস, এটা কিন্তু স্পেশাল ব্রাঞ্চের লোকজন সন্দেহ করছে, তাই তুই সাবধানে থাকিস। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, কি বলছো তুমি? তো আমি আছি এটা কে বললো? তুমি কি করে জানলে? তখন দেখা যায় জিৎ মুখার্জি তটিনীকে একটা ছবি দেখায় আর বলতে থাকে, ছবিটা দেখ তাহলেই সবটা বুঝতে পারবি।